আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, ফের বাড়বে তাপমাত্রা। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, শনিবারের মধ্যে রূপ নিতে পারে ঘূর্ণিঝড়ে। এছাড়া আগামী 24 ঘন্টায় দুই বাংলার বিভিন্ন জেলায় দিনের তাপমাত্রা সর্বোচ্চ 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওদের সঙ্গে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, চলমান ঝড় বৃষ্টির প্রবণতা আজ থেকে ধীরে ধীরে কমে আসতে পারে। একই সঙ্গে শুক্রবার এর মধ্যে সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সর্বোচ্চ 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে যেতে পারে। এছাড়া বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে, এটি আরও ঘনীভূত হতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। গত 24 ঘন্টায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে খুলনার যশোরে 37.6 ডিগ্রি সেলসিয়াস। এদিকে আবহাওয়ার আরেক সতর্কবার্তায় বলা হয়েছে, ঢাকা, নেত্রকোনা, চট্টগ্রাম, রাঙ্গামাটি, ফেনী, কক্সবাজার, বাগেরহাট, যশোর এবং চুয়াডাঙ্গা জেলাসহ সিলেট বিভাগের উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা দেশের অন্যান্য স্থানে বিস্তৃত হতে পারে এবং শুক্রবার পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এছাড়া সম্ভবত ঘূর্ণিঝড় রেমালের কারণে আগামী 26 থেকে 28শে মে দেশের বিভিন্ন অঞ্চলে অতি ভারী বৃষ্টি হতে পারে। তাই যারা ধান শুকাচ্ছেন তারা আগামী 25শে মে এর মধ্যে রোদের কাজগুলো সেরে ফেলুন, না হলে ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে পারেন। এদিকে সামুদ্রিক আবহাওয়া, বর্তমানে বঙ্গোপসাগর স্বাভাবিক আছে, তবে আগামী 24শে মে বঙ্গোপসাগর খুবই উত্তাল হয়ে যেতে পারে। বর্তমানে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থানরত লঘুচাপটি আগামী 24 তারিখ নাগাদ নিম্নচাপে উপনীত হতে পারে। পরবর্তীতে এটি আরও কিছুটা শক্তি অর্জন করে আগামী 25 তারিখ এটি ঘূর্ণিঝড় রেমালে রূপ নিতে পারে, তবে এর গতিপথ এখনও স্পষ্ট নয়। এ বিষয়ে আরও বিস্তারিত জানতে অপেক্ষা করুন। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ বজলুর রশিদ জানান, আজ সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রাজশাহী ও রংপুর বিভাগের অনেক জায়গায়, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং খুলনা ও বরিশাল বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে।
এই সময় সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। সর্বশেষ একটি কথা, এখানে শুধু পূর্বাভাস দেওয়া হয়েছে। মেঘ বৃষ্টি কখন হবে এই বিষয়ে মহান আল্লাহ তাআলা ভালো জানেন। আমরা শুধু ধারণা দিতে পারি, বাকিটা মহান আল্লাহ তাআলার হুকুম হলে হবে, না হলে কিছু করার নেই। আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন।